হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, ঠাকুরকে তোমাদেরকে দর্শন করিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো, সকাল সকাল চান করে পুজোটা আগে দিয়ে দিয়েছি। আর সকালের কাজ বাজ তো সমস্ত কিছুই হয়ে গেছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো, আমি চা করে নিয়েছি। আর এখানে দেখো, কালকে রাতে মাছের ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো এখানে দেখো আম দিয়ে মুড়ি দিয়ে আগেই খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি চা খাচ্ছি, আর চাটা পরেই খাচ্ছি। আর এখানে করে নিয়েছি, করছি মেয়ের জন্য ম্যাগি। মেয়ে তো আম মুড়ি খায়নি, আমটা টক ছিল বলে। তো আমরা তো আম মুড়ি খেয়ে নিয়েছি। আর দেখো, আম মুড়ি খেয়েই চলে গেলাম রান্না। আর তো রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি? আর এখন দেখো, আমি নিয়ে নিয়েছি বেগুন, পেঁয়াজ, তারপর টমেটো, আদা, তারপর নিয়ে নেবো আলু। তো দেখো, কালকে রাতের মাছের ডিমের বড়াগুলো আমি করে নিয়েছি। কারণ জানোই তো, আমার ইচ্ছে করে কোনো জিনিস মানে রাতে আনলে এতটা রাতে করে এনে তারপর ওই সময় আমাকে ভেজে রাখতে ইচ্ছে করেছে, রেখে দিয়ে পরের দিন তরতাজা রান্না করে খাবো, সে ভাগ্যটা তো হয়ে ওঠেনি। তো এখানে দেখো অল্প পরিমাণে ভাত আছে, এই ভাতটাকে একটা থালায় নিয়ে নেবো। আর ডিমের বড়া দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বরকে দিয়ে দেবো, ও খেয়ে ওটুকু ভাত খেয়ে ও চলে যাবে কাজে। আর এখানে দেখো আমি সবজিগুলো ধুয়ে কেটে একদম পরিপাটি করে ধুয়ে কেটে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে দেখো মাছগুলো ভাজছি, আর এখানে ডিমগুলো ভাজা হচ্ছে। তো আমি আজকে রান্না করব আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর আলু দিয়ে মাছের ডিমের বড়া। তো আলুগুলো ভেজে নেব আর করব শাক। তো দেখো এইভাবে আমি সমস্ত কাজবাজি প্রতিদিনই করি। আমার একঘেয়েমি হয়ে যায়। অনেক সময় মনে করি একদিন যদি ছুটি পেতাম তাহলে কত না ভালো হতো। তো এখানে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটাও আমি করে নিয়েছি। তারপর করব ডিমের ঝোলটা, মাছের ডিমের। সব কাজই শিখে গেছি। আগে বিয়ের আগে আমি কিন্তু কোনো কাজই করতে পারতাম না, সংসারে কোনো সংসার কী জিনিস সেটাই জানতাম না। এখন দেখো সমস্ত কাজবাজই শিখে গেছি। এখন আমার মা বলে যে আমার মেয়ে সব কিছুই শিখে গেছে। তো দেখো এখানে কথা বলতে বলতে বর চলে যাচ্ছে কাজ করতে। আর ওই ঘরে মেয়ে চুচু টিভি দেখছে, বিছানায় কত কিছু খেলনা নিয়ে রেখেছে। আর বর তো চলেই গেছে, আর বাকি কাজটা আমাকে মানে রান্নাটা কাজগুলো করতে হচ্ছে। তো দেখো সংসারে কাজ গুছিয়ে করাটা এটা একটা প্রতিভা, এটা কেউ শিখিয়ে দিতে পারে না, নিজে থেকেই আসে। জানো আমরা কি করি, আমরা কিন্তু মায়ের পেটে থেকে এই কাজগুলো শিখি না, বা আমাদেরকে যেরকম আমাদেরকে হাতে ধরিয়ে শেখায়, এই কাজগুলো কিন্তু আমাদেরকে কেউ হাতে ধরিয়ে শেখায় না, আমরা নিজে নিজেই এগুলো শিখে যাই। মানে চাপে পড়লে সবই কাজ করতে হয় সেই রকম।
একটা কথাই আছে না, খিদে পেলে বাঘও কিন্তু ঘাস খায়। সে মাংস ছেড়ে দিয়ে যখন খিদে পাবে, মাংস যদি না পায় সেও ঘাস খায়। তো আমরা এরকম হয়ে গেছি। কাজ নাই জানতাম, নাই রান্না করতে পারতাম, কিন্তু ঠেকায় পড়ে এখন সব কিছুই করতে পারি। নিজের কাজ তো নিজেকেই করতে পারি, নিজের সংসারের কাজ কি অন্য লোকে করবে? তো সেটাই। তো একথা বলতে বলতে রান্নাটাও প্রায় মোটামুটি হয়ে গেছে। এই শাকটা আমার রান্না ফুল কমপ্লিট। এখন যাচ্ছি কাপড়গুলো নিয়ে আসতে। কাপড়গুলো তো রোদে জলে একদম শুকিয়ে কটকটে হয়ে গেছে। আর ওইদিকে কি জানি আস থেকে তারপর বাকি রান্নাটাও করে নিচ্ছি। করে নিয়ে আবার আছে ভাতটাও বসাতে হবে। তো এইভাবে সমস্ত কাজবাজি রোজকার রুটিন এটা আমার। আর এখানে দেখো এক কতগুলো বাসন, এগুলো সবগুলো ধুতে হবে। তো একটা একটা করে নিয়ে আসলাম। এখন এখানে রোদে বসে আমার সবগুলো বাসন মাজতে হবে। এত রোদ, আমি একবার ভাবি পালিয়ে যাই এখান থেকে, তাও তাড়াতাড়ি করে আমি কিছুটা বাসন ধুয়ে তারপর চলে গেছিলাম ঘরে। তো ঘরে গিয়ে ও বাকি ঘরের বাকিটা কাজ শেষ করে তারপর বাকি বাসনগুলো ধুয়েছিলাম। তো আমি তো ব্লগটায় আর ভয়েসটা পরে দিচ্ছি, কারণ সেই সময় এত আওয়াজ চলছিল, পাশের বাড়ি কি অনুষ্ঠান হচ্ছিল বলে আমাকে ভয়েসটা পরে দিতে হচ্ছে। আজকেও যে ভয়েসটা দিচ্ছি, কিন্তু এখানে কিন্তু কীর্তন, আজকে যেহেতু পূর্ণিমা, এখানে কীর্তন হচ্ছে, ওইটাও তোমরা একটু শুনতে পাবে। আর এখানে দেখো গ্যাসটাকে মুছে নিচ্ছি, মুছে তারপর ভাতটাকে বসাবো। সে তেল টেল পড়ে আছে তো ভাতটা ইয়ে হয়ে যাবে, ভাতটা বসালে ভাত থেকে তো এত প্রেশার কুকার থাকে তো এত কিছু পড়ে না, কিন্তু রান্না করার সময় অনেক কিছু তেলের ছিটকা অনেক কিছুই পড়ে। আর দেখো কথা বলতে বলতে আমি ওই ঘরে সমস্ত কাজ বাজ শেষ করে এই ঘরে চলে আসলাম। মেয়ে এদিকে চুচুড়ি টিভি দেখছে আর আমি এখানে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি একের পর এক। তো বন্ধুরা আমার মোটামুটি কাজ মানে কিছুটা কাজ এগিয়ে নিয়েছি আর কিছুটা বাকি আছে। চলো এবার রান্নাঘরে গিয়ে মাটির কুচটাকে একটু পরিষ্কার করবো। দেখো মাটির কুচটা ঘেমে ঘেমে মাটির কুচটা ঘামে, সেটাকে প্রতিদিনই মুছি, তাও এটা ঘামে, আর অতিরিক্ত গরম না। আর সবগুলো এখন মুছে নিচ্ছি সব কিছু। আর এদিকে আমার ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন ঘরটাকে ঝাড় দেবো, আগে এই ঘরটাকে ঝাড় দেবো, মুছে নেব, তারপর ওই ঘরটা ঝাড় দেবো। কারণ কেননা এই ঘর মেয়ে ওই ঘরে খেলাধুলা করছে, তো একে এখন জানিয়ে দেবো না, যখন আমার এই ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে তারপর আমি ওকে ওই ঘরে ঘর থেকে নিয়ে তারপর চানে দিয়ে দেবো, মানে বাথরুমে দিয়ে দেবো, জল ভর্তি করে দিয়ে দেবো ওর ইয়েতে। তো ওর গামলাতে জল দিয়ে দিলে ও কিছুটা চান করবেন। তো দেখো আমি কথা বলতে বলতে এই ঘরটাকে মুছে নিচ্ছি। প্রতিদিনই আমার তিন টাইম করে ঘর মুছতে হয়। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর ঘর ঝাড় দিয়ে বাসন ধুয়ে তারপর ঘর মুছতে হয়। আর এখন রান্নাবান্না শেষ করে এই ঘরটাকে মুছতে হয়। তো রান্নাঘরে মোছা শেষ, মেয়েকে পাঠিয়ে দিয়েছি চানে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এখন এই ঘরটাকে গুছিয়ে নেব আর বেডশিটটাকেও ঝাড় দিয়ে নেব। মেয়ে আমার সকাল থেকে 4-5 বার বেডশিট ঝাড় দিতে হয়, কারণ মেয়ে মানে এই সেই কত কিছু বিছানার উপর রাখে, চেয়ার টেবিল সবই বিছানার উপর উঠিয়ে রাখে। তাই যখনই সময় পাই একটু একটু ঝাড় দিয়ে দিই। বালি আর বালি আর ইঁদুরের পটি বলে কি বলে লাভ নেই, সারা ঘরে ইঁদুরের পটি পায়ে পায়ে বিছানায় চলে যায়। ইঁদুর যতই ইঁদুরকে দৌড়ায় ততই ওরা আমার ঘরে যেন ওদের ভালো লাগে, ওরা আমার ঘর থেকে যেতে চায় না। তো আমাকে প্রতিদিন এভাবে ঘর ঝাড় দিতে হয়। প্রতিদিন 3-4 বার তো ঘর ঝাড় দিয়ে দিই, ঘর মোছা 3 বার, আর বেডশিট ঝাড় দেওয়া 5-6 বার, ঘুমানোর আগ পর্যন্ত ঝাড় দিতে দিই। এই দেখো ইঁদুরের পটি। তো কী আর করব, করার কোনো। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে মুছে নেব। প্রতিদিনই মুছি, তো আজকে কেন বাদ থাকবে? প্রতিদিনই 2 টাইম 3 টাইম করে যখনই সময় পাই ঘরটাকে একটু মুছে নিই, কারণ পায়ে পায়ে অনেক ময়লা আসে। যখনই সময় পাই ঘরটাকে মুছে নিই, যত মুছি ততই ঘরটা একটু মানে স্মুথ হয়। আমার ঘর তো নতুন ঘর, তো একটু খসখসে টাইপ, তাই 3-4 বার করে মুছতে হয়। তারপর ঘর যা দিয়ে ইঁদুরে পটি টটি অনেক সময় ঝাড় দিই, তো পটিগুলা পড়ে থাকে, সেই জন্য আরেকবারও ঘরটাকে মুছে নিই। তো আমার এদিকে ঘর মোছা হয়ে যাচ্ছে, আর ওইদিকে মেয়ে বাথরুমে তো খুব জোরে চান করছে। আমি ওকে বলছি চিৎকার করে যে বেশি জল ঢালবে না, ও তো জল ঢালছেই ঢালছে, তো ওকে তো আর আটকানো যাবে না। যখন আমি যাব তখন গিয়ে ওকে আমি ওর গাটা সাবান দিয়ে দিয়েছি, শুধু ও জলে একটু শরীরটাকে ভিজিয়েছে আর খেলা করছে। আর ঘর তো মুছতে হয়, কারণ এক ঘরে ও এই ঘরে খায় বসে, তো আর এই ঘরে ঠাকুর আছে, তাই প্রতিদিনই আমি 3-4 বার করে ঘরটা মুছে নিই। ঘর যত ঘর ততই ঘর মানে স্মুথ হবে। আর এখানে দেখো মেয়েকে চান করিয়ে নিয়েছি, আর মেয়ে একটু চুচু টিভি দেখছে। এখন খাওয়াবো ভাত, হাঁড়ি থেকে ভাত নামিয়ে নিয়েছি প্রেসার কুকার থেকে। তো এখানে একটু অন্নপূর্ণা ঠাকুরের নামে একটু দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গেছি মা শাশুড়ি মা দুজনের কাছ থেকে যে যখনই ভরা ডেকের ভাত হবে তখন প্রথমে আগে নিজের পাতে নেওয়ার আগে আগে ঠাকুরকে দিতে হয়। তো ঠাকুরকে দিয়ে দিলাম। আর এখানকে মেয়ের জন্য নিয়ে মেয়েকে খাইয়ে এবার নিজেও বসে গেলাম খেতে। তো আজকে খাবারগুলো এত টেস্ট হয়েছিল, শাক থেকে মাছের ডিম, মাছের ঝোল সবটাই এত টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদেরকে। কমলির শাক তো এমনও ফেভারিট, তো কমলির শাকটা খুব টেস্ট লেগেছে, খেতেও ভালো লাগে কমলির শাক।
আর এই থালি আমি মেয়েকে খাইয়ে তারপর মেয়েকে মুখটা ধুইয়ে আমি এই থালি খেয়ে নিচ্ছি, কারণ মেয়ে কিছুটা ভাত ও খায়নি, মাছও খায়নি, কাটা কাটা ওর তো বলে লাভ নেই। তো দেখো এখানে শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন আমি মাছের ডিমটা নিয়ে নেব, মাছের ডিমের ঝোল দিয়ে খাবো। মাছের ডিমের ঝোলটাও প্রথম তো বুঝতে পারিনি, প্রথমে আজকে কোনো কিছুই টেস্ট করে দেখিনি, যখন মুখে দিয়েছি এত ভাবলাম তো করা হয়নি। একদিন সময় করে এটারও একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে মাছের ডিমের রেসিপিটা তো শেয়ার করা হয়নি, তো শেয়ার করব অবশ্যই। আর এত গরম, ভাতও গরম, তরকারি গরম, সব কিছুই গরম। আর আজকে ভাত খেয়ে তৃপ্তি পেলাম, মানে মন ভরে আজকে মানে খাবারটা ভালো লেগেছে। আর এখন খাওয়া হয়ে গেছে, এবার মাছ দিয়ে খেয়ে নেব। খেয়ে তারপর আজকের মতো কাজ বাজ তো আর নেই, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তো মাছের ঝোলটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলে দিই, সুপার হয়েছে, দারুণ লেগেছে আজকের খাবার, আজকে দুপুরে খাবার খুব ভালো হয়েছে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, সকাল 7টা থেকে দুপুর 2টা বাজে এখন। তো 2টার মধ্যে সমস্ত কাজ বাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যারা আমার ভিডিও ওয়াচ করছো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।